আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য একদম অরিজিনাল কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা বিবেকের কিছু থ্রি পিস নিয়ে আসছি একদম রিজনেবল দামে। আছে আমি আমিনা ফ্যাশন থেকে, ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে কল করবেন অনলাইনে কিনতে। আর ভাইয়াদের দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর যে বাটিকের কালেকশন, প্লাস হচ্ছে এখানে বুটিক্স কালেকশন আছে, আরও অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে। যারা নেবেন তারা যোগাযোগ করবেন। পাইকারি এবং খুচরা সবভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন। স্পেশালি তাদের দোকানটা হচ্ছে পাইকারি একটা শপ। এই যে এখানে হচ্ছে সব জমজম কটন লোন, যেগুলো স্পেশালি লোন থ্রি পিসের কিন্তু হিউজ কালেকশনস। এটা হচ্ছে পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা। আমি যদি একটু জুম লেন্সে দেখাই, দেখেন আরি এবং সিকোয়েন্স কাজ করা এই ড্রেসগুলো বিবেকের মধ্যে এসেছে। প্যান্টটা থাকবে এক কালার, নিচে এই যে এখানে হচ্ছে আপনার হাতার কাপড়টা। আর দেখিয়ে দিই, দাঁড়ান ভাই এক মিনিট, এই যে লোগোতে কিন্তু দেয়া আছে এই যে বিবেক, ঠিক আছে? এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা লোন টাইপ একটা থ্রি পিসের মধ্যে আসছে। আর ওড়নাটা থাকতেছে এই দেখেন বিশাল সাইজের একটা নামাজে পাঁচ হাতের বড় একটা ওড়না দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। আমি যে কয়টা এনেছি সবগুলোই আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এগুলো কিন্তু এক পিস করেই হয়, কালার হয় না, তাই না?
না, এগুলো সিঙ্গেল কালার, বেশি চাইলে বেশি দেওয়া যাবে, এক কালার।
আচ্ছা, এগুলো সেম হবে না, মানে এক একটা এক এক ডিজাইন হয়। এটা হচ্ছে এটার মেইন কথাটা। আর এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে বিশাল সাইজের মধ্যে, সবগুলোর ওড়নাই অনেক বড়। আর ওড়নার মধ্যেও কিন্তু সুতায় আরি কাজটা করা আছে সিকোয়েন্স সহ। আচ্ছা, এখন যে কালারটা দেখাচ্ছি এটাও নিয়ে নিতে পারেন। এই গরমে কিন্তু এগুলো অনেক আরামদায়ক হবে, লোনের মধ্যে যেহেতু কটন লোন কালেকশন এগুলো। এই হচ্ছে ওড়নাটা। অনেক কালেকশন এসেছে, অনেক। হ্যাঁ, ঈদ উপলক্ষে, ঈদের পরবর্তী সময় নতুন দোকান যেহেতু, তাদের এখানে প্রচুর কালেকশন এসেছে। আপনারা দেখে শুনে নিজেদের মন মতো নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে নেক্সট ওয়ান, একদম হচ্ছে শ্যাওলা কালার বলতে পারেন, সুন্দর কালারটা কিন্তু। আচ্ছা, দাম বলিনি, এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। আজকের এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটার দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর হোলসেল যারা নেবেন তারা কথা বলবেন, হোলসেলের কিন্তু জন্যই মেনলি এই দোকানটা। এই যে দেখেন প্রচুর পরিমাণে স্টক এসেছে, এটাও সুন্দর। হোলসেল নিলে নিলে কিন্তু আপনারা একটু কথা বলে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে যে কোনোভাবে আপনি নিতে পারবেন হোম ডেলিভারি। আর শুধুমাত্র বিকাশে আপনাকে অগ্রিম হচ্ছে ডেলিভারি চার্জটা দিতে হবে, আর বাকি পুরোটা টাকা আপনি হচ্ছে হাতে পণ্য পেয়ে তারপর হচ্ছে দিতে পারবেন। অনেকে এটা নিয়ে টেনশন করেন, সো এখানে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্মেশন দিতে হবে অর্ডারটা। আর এছাড়াও হচ্ছে পুরো টাকাটা আপনি হাতে পেয়ে তারপর হচ্ছে দিবেন। এই দেখেন, এই হচ্ছে ওড়না, সবগুলো ওড়না, সবগুলো ড্রেস ভাইয়ারা কিন্তু খুব সুন্দর মতো করে খুলে দেখাচ্ছে আপনাদের সুবিধার্থে। আশা করছি আপনাদের এখান থেকে দেখা হয়ে যাবে। যারা অর্ডার করবেন জাস্ট স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দিবেন। আচ্ছা,
আপনারা এতে কোনো বলবেন।
এই হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না আছে, হ্যাঁ ভালো লাগছে দেখতে। এরপর এই কালারটা দেখেন, আমরা কিন্তু ভিডিও শেষের দিকে চলে আসছি। যাদেরকে যাদের কাছে ভালো লাগছে এই কালেকশনগুলা, তারা যেটা করবেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটার সাথে সাথে কনফার্ম করে দিবেন, কারণ প্রতিনিয়ত তো অনেক কালেকশন ঢুকছে, যার কারণে একটু দ্রুত অনলাইনে অর্ডারটা করলে ভালো। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু এসি কটনের মধ্যে আরি কাজ করা, বিশাল বড়, প্লাস আরি এবং সিকোয়েন্স দুই ধরনের কাজই করা আছে। আর প্রিন্ট তো আছে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, লোন কটন এগুলো। এই দেখেন এটা হচ্ছে আর লাস্ট কালেকশনটা এই ভিডিওতে। এখানে আমি এই কয়টা দেখিয়েছি, বাট তাদের কাছে কিন্তু আরো সুন্দর সুন্দর এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালেকশন আছে। যে ভাইয়ার পিছনে দেখেন অনেক কালেকশন আছে, আপনারা হচ্ছে দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। দোকানের নাম হচ্ছে Amina fashion, green Swarnika shopping mall, দ্বিতীয় তলার দশ নাম্বার দোকানে। এটার ওড়নাটা আমি স্পেশালি দেখাবো। এটার ওড়নাটা দেখেন, জাস্ট ওড়না দেখলেই আপনারা খুশি হয়ে যাবেন। ওড়নাটা এত বেশি বড় এবং এত বেশি সুন্দর। তো এখানে হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে আর দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, যদি আসতে চান চলে আসতে পারেন, দোকানে এসে দেখে শুনেও কিনতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।